আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের আবেদন প্রক্রিয়া বা সাবজেক্ট চয়েস প্রক্রিয়াটা শুরু হয়েছে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আসলে তোমাদের জিএসটি মার্ক অনুসারে তোমাদের জানা উচিত যে কোন বিশ্ববিদ্যালয়ে কত মার্ক পেলে তোমার কোন সাবজেক্টটা আসবে, যাতে তোমার সাবজেক্ট চয়েস দিতে সুবিধা হয় এবং তোমাদের আবেদন যোগ্যতা এবং শর্তাবলী সাবজেক্ট অনুসারে কী কী দেওয়া আছে সে সম্পর্কে জানা উচিত। তো তোমাদের যাদের মার্ক কম, জিএসটি গুচ্ছ পরীক্ষায় মার্ক কম আসছে, তোমরা চাইলে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। যেহেতু এই বিশ্ববিদ্যালয়টা নতুন, তাই যারা ভালো মার্ক পায় তারা সাধারণত এই জায়গায় অ্যাপ্লাই করে না, এই জায়গায় চয়েস দেয় না। তো তোমরা অনেক পিছনের পজিশন থেকেও এই চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো আবেদনের চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং আসন সংখ্যা কী কী আছে এবং কত মার্ক পেলে তোমাদের কোন সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। এর আগেও কিন্তু আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং কত মার্ক পেলে কোন সাবজেক্ট আসবে সে নিয়ে ভিডিও তৈরি করেছি। তোমরা চাইলে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। তো আর দেরি না করে চলো শুরু করি। তো প্রথমেই আমরা সাবজেক্ট অনুসারে শর্ত কী কী দেওয়া আছে, আসন সংখ্যা কতটি আছে এগুলো জেনে নিই। তো চাঁদপুর বিশ্ববিদ্যালয়ের একটি তোমাদের জন্য একটি ব্যাড নিউজ হচ্ছে, যারা বি ইউনিটে আছো তাদের জন্য কোনো আসন নির্ধারিত নেই। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য কোনো আসন নেই, কিন্তু তোমাদের এ ইউনিট এবং সি ইউনিটের জন্য সাবজেক্ট আছে। তো এ ইউনিটের জন্য দুটি সাবজেক্ট আছে, সেটা হচ্ছে সিএসসি এবং আইসিটি। তোমাদের সিএসসিতে আছে বত্রিশটি সিট এবং তোমাদের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা আইসিটিতে আছে বত্রিশটি। তোমাদের সি ইউনিটের জন্য তোমাদের বিবিএ বা ব্যবসায় প্রশাসন বিভাগে আছে এ ইউনিটের জন্য চারটি সিট এবং তোমাদের সি ইউনিটের জন্য আঠাশটি সিট, মোট হচ্ছে বত্রিশটি সিট। তো তিনটি এখানে মূলত তিনটি বিভাগ আছে এবং তিনটি বিভাগে মিলে মোট ছিয়ানব্বইটি সিট আছে, যার মধ্যে আটষট্টি সিট হচ্ছে তোমার এ ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য হচ্ছে আঠাশটি সিট। এখন আমরা যদি শর্তগুলো দেখি, তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসিতে পড়ার জন্য এবং আইসিটি বা information and information and communication টেকনোলজিতে পড়ার জন্য তোমার শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় জিএসটি পরীক্ষায় এ ইউনিট থেকে গণিত আনসার করতে হবে এবং এবং গণিতের মার্কটা তোমার জিরোর চেয়ে বেশি হতে হবে, মানে গণিতের মার্কটা তোমার জিরোর চেয়ে বেশি হতে হবে এবং এইচএসসি বা সমান পরীক্ষায় গণিতে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। এবং তোমার সি ইউনিটের ক্ষেত্রে যে ব্যবসায় প্রশাসন বিভাগে জন্য জিএসটিগত শর্ত হচ্ছে জিএসটিভুক্ত এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে আলাদা কোনো শর্ত বা এইচএসসিগত আলাদা কোনো শর্ত উল্লেখ নেই। এবং কোনো কারণে তোমাদের সি ইউনিটের যে এ ইউনিটের জন্য বরাদ্দ যে চারটি সিট আছে, এই চারটি বরাদ্দ সিট যদি ফিল আপ না হয় তাহলে সি ইউনিটের শিক্ষার্থী দ্বারা এই চারটি সিটও ফিল আপ করা হবে।
তো আমরা তোমাদের চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী দেখলাম। এখন দেখবো যে কত মার্ক পেলে আসলে তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে চান্স, মানে কোন সাবজেক্টে চান্স হওয়ার সম্ভাবনা আছে। এখানে দেখো তোমাদের এই বছরের রেজাল্টটা এমনিতেই কম আসছে, তোমাদের কাট মার্কটা বিগত সালের চেয়ে অনেক কম আসবে। তো তোমাদের এবছরের বিজ্ঞান ইউনিটের হাইয়েস্ট মার্ক ছিল সাতাত্তর দশমিক পঁচিশ, সত্তর প্লাস পেয়েছে চারজন, ষাট প্লাস পেয়েছে চুরাশি জন, পঞ্চান্ন প্লাস পেয়েছে চারশো চল্লিশ জন, পঞ্চাশ প্লাস পেয়েছে দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ প্লাস পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, পঁয়ত্রিশ প্লাস পেয়েছে একত্রিশ হাজার দুইশো সতেরো জন। এবং তোমাদের পাশের হারটা এবছর হচ্ছে তেত্রিশ দশমিক আটানব্বই পার্সেন্ট। তো যা বিগত সালের চেয়ে অনেক কম। তোমাদের বিগত সালের যদি রেজাল্টটা দেখিয়ে তাহলে বিগত সালের সাথে যদি তুলনা করি, দেখো বিগত সালে পঁচাশি প্লাস পেয়েছিল পাঁচজন, আশি প্লাস চল্লিশ, পঁচাত্তর প্লাস একশো পঁচাশি, সত্তর প্লাস পেয়েছে পাঁচশো একষট্টি জন, পঁয়ষট্টি প্লাস পেয়েছে এক হাজার চারশো সাতাত্তর জন, ষাট প্লাস পেয়েছে তিন হাজার সাতশো উনত্রিশ জন, পঞ্চান্ন প্লাস পেয়েছে সাত হাজার নয়শো দশ জন, পঞ্চাশ প্লাস পেয়েছে চোদ্দো হাজার ছয়শো একাত্তর জন। তোমরা বিগত সালের সাথে এবছর কম্পেয়ার করো, দেখো বিগত সালে পঞ্চাশ প্লাস পেয়েছিল চোদ্দো হাজার ছয়শো একাত্তর জন এবং এবছর চল্লিশ প্লাস পেয়েছে ষোলো হাজার জন। তো দেখো মার্কেট ডিফারেন্সটা কিন্তু দশ মার্কের মতো, কিন্তু তোমাদের যে স্টুডেন্ট সংখ্যা, এই স্টুডেন্ট সংখ্যাটা দেখো প্রায় সেম, তার মানে দেখো কাট মার্কটা প্রায় দশ মার্কের কাছাকাছি কম আসতেছে। তো এবছর তোমাদের যাদের মার্কটা খুবই কম তাদের জন্য এটা একটা আশার বিষয়। তো তোমাদের সিএসসি ডিপার্টমেন্টে বত্রিশটি সিট আছে এবং বিগত সালে এই কাটমার্কগুলো হচ্ছে বিগত সালের ক্ষেত্রে, বই পাওয়ার দরকার নেই। তো কাটমার্ক দেখে এখানে লাভ নেই, কাট পজিশনগুলো দেখো তোমার সুবিধা হবে। তো সিএসসির ক্ষেত্রে বিগত সালে কাটমার্ক ছিল ছেচল্লিশ এবং কাট পজিশন ছিল বাইশ হাজার চারশো একচল্লিশ। সিএসসি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর মধ্যে অন্যতম একটি সাবজেক্ট যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক আগেই ফিল আপ হয়ে যায়, সেটা চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাইশ হাজার গিয়ে ফিল আপ হচ্ছে। তুমি চাইলেই বাইশ হাজারের আশেপাশে পজিশন থেকে এবছরও সিএসসি সাবজেক্টটা পেতে পারো। আইসিটি থেকে তোমার বত্রিশটা সিট আছে এবং তোমাদের কাট মার্ক দেখো তেতাল্লিশ দশমিক পঁচাত্তর ছিল বিগত সালে। তো এবছর তোমাদের সি ছাব্বিশ হাজার ছয়শো ছিল বিগত সাল, এবছরও ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজার থেকেও তোমরা আইসিটি সাবজেক্টটা পেতে পারো। বিবিএতে তোমাদের সায়েন্স ইউনিট বা এ ইউনিট থেকে চারটি সিট আছে এবং তোমাদের কাট মার্ক হচ্ছে বিগত সালে চুয়াল্লিশ দশমিক পঞ্চাশ এবং কাট পজিশন ছিল ছাব্বিশ হাজার চারশো কাছাকাছি। তো এবছর তোমরা যারা পঁয়ত্রিশ প্লাস পাবে তারা এই সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। তুমি যদি সাতত্রিশ সাতত্রিশ পাও তাহলে এই সাবজেক্টগুলো পাবে, এটা শিওর। তো এরপর তোমাদের সি ইউনিটে যেহেতু সাবজেক্ট আছে বিবিএ সাবজেক্ট, বিবিএ সাবজেক্টে আঠাশটি সিট আছে সি ইউনিটের জন্য এবং কাটমার্ক ছিল বিগত সালে পঞ্চাশ এবং তোমাদের কাট পজিশন বিগত সালে ছয় হাজার পাঁচশো পনেরো পর্যন্ত গেছে। এবছরও আশা করা যায় তোমাদের ছয় হাজার এর আশেপাশে যারা আছো তারা বিবিএ সাবজেক্টটা পেয়ে যাবে। তো এই ছিল মূলত তোমাদের চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং আসন সংখ্যা এবং কত মার্ক পেলে কোন সাবজেক্ট পাবে। তো আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলোর জন্য। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।